যেসব শিক্ষকরা আমাদের পিছনে এখনো লেগে আছেন, গণভবনের কথা ভুলে যাবেন না। আপনাদের বাসার ফ্রিজের মাছ ও থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা। যারা আমার প্রিয় টিভির সঙ্গে আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাইরা, বিজয় চব্বিশ, স্বাধীন চব্বিশ, যে যেটাই বলুন না কেন, দেখেন এই ছাত্র ভাইয়ের কথা যেটা শুনলেন আর কি, এই ছাত্র ভাইরা আসলে কোনো রাজনীতি করা ব্যক্তি না। তারা দীর্ঘদিন দেশটা শোষণ, নিপীড়ন, বাক বাক স্বাধীনতা হীনতায় ভুগতেছিল। এর একটা জনবিস্ফোরণের মাধ্যমে দেশটা সবাই এখন স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে পারতেছেন, স্বাধীনভাবে মুক্ত অঙ্গনে কথা বলতে পারতেছেন। এই ছাত্ররাই সমাজের ভবিষ্যৎ নির্ধারণ করবেন, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ। কারণ এই ছাত্ররা, আপনি খেয়াল করে দেখবেন, এই ছাত্ররা কখনো অর্থ পাচার বিদেশে করবে না। এই ছাত্ররা কখনো দুর্নীতি করে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা জায়গা সম্পত্তি করবে না। এই এই ছাত্রদের উদ্দেশ্য কি, এটা আপনার বুঝতে হবে। এই ছাত্রদের উদ্দেশ্য হলো দেশের স্বার্থ, মেধার স্বার্থে, যেন সঠিক ব্যক্তি সঠিক জায়গায় বসতে পারে। এই ছাত্রদের এটাই উদ্দেশ্য, যে যাই বলুন, ছাত্রদের এটাই উদ্দেশ্য। এখন কিছুদিন পর হয়তো রাজনীতিবিদদের কাছে এগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু এই ছাত্র জনতা কখনো আর পিছু আসবে না, আমার আসবে মনে হয় আমার না। কারণ এই ছাত্র জনতা অনেক লাশের উপরে বা লাশের বিনিময়ে তারা এই সাফল্য অর্জন করেছে। এই ছাত্ররা এখন এদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই যা এখানে যারা ছাত্রদের বিরুদ্ধে যারা কথা বলতেছেন বা ছাত্র বিরুদ্ধে যেসব শিক্ষক এখনো মানে ষড়যন্ত্র করতেছেন, তাদের বিরুদ্ধে এই মেসেজটি এই ভাইটি দিল যে ফ্রিজের মাছও খুঁজে পাবেন না। আসলেই তাই ভাই, এটা এটা বিশ্বাস করুন না, চার তারিখ রাতেও এই ছাত্ররাও ভাবেনি যে এই পর্যায়ে আসবে, কেউ ভাবেনি। সবকিছু আল্লাহ লীলা খেলা, যা আমাদের গ্রহণ করতেই হবে। সবকিছু নির্ভর করে মহান আল্লাহ রব্বুলের ইশারায়। কারণ ছাত্র সমাজ, এই যে আবু সাইদ, রংপুর আবু সাইদ, কয়জন এরকম বুকের তাজা রক্ত ভেসে দিয়ে সাহস করে দাঁড়িয়েছিল। দীর্ঘদিন অতীতে বিএনপি জামাত অনেক আন্দোলন করেছে, জামাতের অনেক ভালো ভালো নেতা জেলে গেছে, আবার অনেক বিচারের মাধ্যমে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে হাসিনা সরকার টিকে থাকতে পারলো না। তাই এই ছাত্র জনতাকে যদি বিবেকবান মানুষ হন, ব্যক্তি স্বার্থে উদ্যোগ হন, দেশের স্বার্থে যদি কাজ করতে চান, প্লিজ এই ছাত্র জনতাকে মূল্যায়ন করুন। আসুন সবাই এর মনে দেশের স্বার্থে কিছু না কিছু করি রে ভাই, কেন আমরা এই আবার আপনার ওই ষড়যন্ত্রে লিপ্ত হব? দেখি না ছাত্র সমাজ কি করে। অবশ্যই সবাই জানে, যারা যারা এই যে যার যে কর্ম নিয়ে ব্যস্ত, দেশের টাকা লুটপাট করে খাওয়ার ইচ্ছে তাদের নেই, তারা সবাই জানে এই ছাত্র সমাজ সমাজটাকে সাজাবে, বাংলাদেশকে সাজাবে, বিশ্বের দরবারে উঁচু করে দাঁড় করাবে, এটাই তো আমরা চাই। তো যাই হোক প্রিয় বন্ধুরা, কখনো ষড়যন্ত্রে যারা লিপ্ত আছেন তাদেরকে ছাত্র সমাজ মেনে নেবে না, ষড়যন্ত্র করতেও দেবে না, এটা বুঝতে হবে বা এটা মেনে চলতেই হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।